কিছু বলবেন?
না।
আজকেও বলবেন না?
তো কবে বলবেন? কতগুলো দিন, কতগুলো মাস, বছরের পর বছর একটা গোলাপ ফুল নিয়ে ভেন্দার মতো দাঁড়িয়ে থাকেন। আমি আপনাকে ঠিকই বলি, আপনি একটা ভেন্দা। আমি না পারতেছি একটা প্রেম করতে, না পারতেছি একটা বিয়ে করতে, না পারতেছি আপনার কাছে বলতে আমি আপনাকে ভালোবাসি, কারণ আমি চাই আপনি আমাকে বলবেন যে আপনি আমাকে ভালোবাসেন। তারপর আমি আপনার হাতটা ধরে বলবো চলেন আমরা বিয়ে করি। পারতেছি তো না। তুই করিস নাকি? হ্যাঁ, শুধু পাশে পাশে এরকম ঘুরে বেড়াস। প্রত্যেকদিন তোর ভাই ভেন্দার মতো একটা গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে থেকে আমাকে দিতে পারে না, তুই তো একটা দিন এসে আমাকে দিতে পারতি, বলতে পারতি ভাই দিচ্ছে, ভাই তো দিতে পারতিস না, তুই তো দিতে পারতি। আর আপনি এই কথার আগে কথার পরে হুম, এটা কি? পলক ফেলবেন না। এটা কি? হ্যাঁ, ইন করে কেউ? আর ইন করে কি এমনি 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 হাঁটে? ভুট্টা ক্ষেতের পাশে এরকম লাল প্যান্ট পরে কেউ ইন করে প্রপোজ করতে আসে? গোলাপ ফুলটা এখন আমাকে দিবেন,
দিয়ে বলবেন আমি তোমাকে ভালোবাসি।
আল্লাহ!